অনেকগুলো লেয়ারযুক্ত মুচমুচে রসালো একটা নাস্তার রেসিপি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। এটাকে তোমরা নিমকিও বলতে পারো। খেতে ভীষণ মজাদার, মুখে দিলেই মিলিয়ে যাবে। আর বানানোর পদ্ধতিও কিন্তু খুবই সহজ, আর বিশেষ করে অনেকগুলো লেয়ারই হওয়ায় দেখতেও অনেক বেশি সুন্দর লাগে। কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাচ্ছি। প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি আমি 1 কাপ পরিমাণে ময়দা। এখানে দিয়ে দিব স্বাদ মতো লবণ, আর দিয়ে দিতে হবে চিনি। আমি এখানে 2 চা চামচ পরিমাণে চিনি দিয়ে দিয়েছি। আর দিব এখানে তেল। তেল আমি এখানে 1 কাপ ময়দার জন্য 2 টেবিল চামচ দিয়েছি, মানে তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে যেন খাস্তা হয়। খুব ভালোভাবে তেল আর ময়দাটাকে মিশিয়ে নিতে হবে। আর তারপর এখানে নর্মাল জল দিয়ে একটা সফট do তৈরি করে নিব। ডোটা কিন্তু একদম শক্ত হবে না, আবার একদম নরমও হবে না। এখানে ডোটাকে আমি রেস্ট রেখে দিব 30 মিনিটের জন্য। আর এইদিকে একটা বাটির মধ্যে আমি নিয়ে নিচ্ছি কর্নফ্লাওয়ার। এখানে কর্নফ্লাওয়ারের পরিবর্তে ময়দাও দেওয়া যাবে, তবে কর্নফ্লাওয়ারটা দিলে কিন্তু খেতে বেশি ভালো লাগে, মানে ক্রিস্পি হয় বেশি। কর্নফ্লাওয়ারের সঙ্গে আমি দিয়ে দিলাম তেল। কর্নফ্লাওয়ার আর তেল মিশিয়ে খুব ভালোভাবে ঘন একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। আমি এখানে প্রায় 2 টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার দিয়েছি আর 2 টেবিল চামচের মতো তেল দিয়েছি। খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এদিকে ডোটাও কিন্তু একদম সেট হয়ে গেছে। এখন এখান থেকে একদম ছোট ছোট লেচি কেটে নিতে হবে। রুটি পরোটার জন্য আমরা যে লেচিগুলো কাটি তার থেকে কিন্তু বেশ অনেকটা পরিমাণে ছোট হবে, আর লুচির জন্য যে লেচিগুলো কাটি তার থেকে কিন্তু একটু বড় হবে। আর হ্যাঁ, এখানে কিন্তু বেলছি আমি কর্নফ্লাওয়ার দিয়ে, তবে কর্নফ্লাওয়ারের পরিবর্তে এখানে ময়দাও দেওয়া যাবে। যদি কর্নফ্লাওয়ার হাতের কাছে না থাকে, আমি যেখানে যেখানে কর্নফ্লাওয়ার দিচ্ছি এখানে এখানে আপনারা ময়দাও ইউজ করতে পারেন। তবে ওই যে বললাম, কর্নফ্লাওয়ার দিলে খেতে ভালো লাগবে বেশি, কারণ এটা অনেক বেশি ক্রিস্পি হবে কর্নফ্লাওয়ার দিলে। তো এখানে আমি একদম পাতলা পাতলা করে রুটি বেলে নিয়েছি কর্নফ্লাওয়ার দিয়ে। আর তারপরে কিন্তু যে মিশ্রণটা আমি করে রেখেছিলাম কর্নফ্লাওয়ার আর তেলে, সেটাই পুরো রুটিতে খুব ভালোভাবে দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ রুটিতে কিন্তু এটাকে লাগিয়ে নিতে হবে। আর এই তেল আর কর্নফ্লাওয়ারের মিশ্রণটা দেওয়ার কারণে কিন্তু খুব সুন্দর লেয়ার ক্রিয়েট হবে। এভাবে আমি একটা করে রুটি দেব আর এর উপরে দিয়ে দিব তেল আর কর্নফ্লাওয়ারের মিশ্রণ। সবগুলো রুটি আমি এভাবেই দিব। আর এটা আসলে বানানোর পদ্ধতি খুবই সহজ, আপনারা একবার দেখলে যে কেউ বানিয়ে নিতে পারবেন। তারপরে যদি কারো মনে কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট করতে পারেন। এখানে আমি একটা একটা করে রুটি দিচ্ছি আর এর উপরে তেল আর কর্নফ্লাওয়ারের মিশ্রণটা দিয়ে খুব ভালোভাবে পুরো রুটিতে ছড়িয়ে দিচ্ছি।
এই সেমভাবে আমি আরও রুটি উপরে দিয়ে দিচ্ছি। আর সবার উপরের যে রুটিটা আছে এর উপরেও কিন্তু সেই তেল আর কর্নফ্লাওয়ারের মিশ্রণটা দিয়ে দিব। মোট কথা সম্পূর্ণ লেয়ারেই কিন্তু এই তেল আর কর্নফ্লাওয়ারের মিশ্রণটা দিয়ে দিতে হবে। আর রুটিগুলো কিন্তু আমি অনেক বেশি পাতলা করেছি, যার কারণে খেতে এটা অনেক বেশি ভালো লাগবে। এখানে ভিডিওতে দেখানো প্রসেস অনুযায়ী ভাঁজ দিয়ে দিতে হবে। আর প্রত্যেকটা লেয়ারেই কিন্তু সেই তেল আর কর্নফ্লাওয়ারের মিশ্রণটা আমি দিয়ে দিচ্ছি। আর একটা জিনিস লক্ষ্য করলেই বুঝতে পারবেন, আমি কিন্তু লেচিগুলো অনেক ছোট ছোট নিয়েছিলাম, কিন্তু রুটিগুলো বেলেছি বড় করে, মানে অনেক বেশি পাতলা করেছি। আর প্রত্যেকটা লেয়ারেই আমি তেল আর কর্নফ্লাওয়ারের মিশ্রণটা দিয়েছি। আর তেল আর কর্নফ্লাওয়ারের মিশ্রণটাও কিন্তু আমার শেষ হয়ে গেল এখন। তো এখন আর এটা দেওয়ারও কোনো প্রয়োজন নেই। এটাকে চাইলে আপনারা 10 মিনিটের জন্য রেস্টেও রাখতে পারেন, ভাঁজ দেওয়া শেষ হয়ে গেলে। আবার চাইলে সঙ্গে সঙ্গেও বেলে নিতে পারেন। আমি সঙ্গে সঙ্গেই বেলে দেখাচ্ছি, তারপরেও কিন্তু এটা অনেকটাই পারফেক্ট হবে। প্রথমে একদম আলতো হাতে বেলতে হবে, এখানে কিন্তু কোনো রকম চাপাচাপি করা যাবে না। একটু ধৈর্য ধরে সময় নিয়ে বড় একটা পরোটা তৈরি করে নিতে হবে। তবে খুব বড়ও করব না, এটাকে কিন্তু একটু মোটাই রাখতে হবে। নর্মাল রুটি পরোটার থেকে কিন্তু এটা বেশ অনেকটা পরিমাণে মোটা থাকবে। পরবর্তীতে আমি কতটুকু মোটা রেখেছি সেটাও আমি দেখিয়ে দিব। চারদিকের অংশটা কেটে বাদ দিয়ে দিতে হবে যেন লেয়ারগুলো খুব সুন্দরভাবে বোঝা যায়। তবে চারদিকের অংশটা কেটে কিন্তু পরবর্তীতে আপনারা ভেজেও নিতে পারেন। আর তারপর এখান থেকে ভিডিওতে দেখানো প্রসেস অনুযায়ী কাট করে নিতে হবে। আমি চেষ্টা করব যেন সবগুলোই একদম চতুর্ভুজ আকারে কাটিংটা হয়, ওইভাবে কিন্তু কাটিংটা করে নিতে হবে। দুই দিক থেকে আমি সেমভাবে কাটিংটা করে নিচ্ছি। ডিজাইনটা করা কিন্তু খুবই সহজ, একবার দেখলে আপনারা করে নিতে পারবেন। আর এখন আমি একটু পুরুত্বটাও আপনাদেরকে দেখিয়ে দিব। এটা কিন্তু একদম পাতলা না, একটু মোটাই থাকবে। যেহেতু এখানে 1 কাপ ময়দা সম্পূর্ণ ডোটাই আছে, দেখে বুঝতে পারছেন কতটা মোটা আছে। আর এখানে কিন্তু সম্পূর্ণ লেয়ার, মানে অনেকগুলো রুটি প্লাস এখানে যতগুলো আমি ভাঁজ দিয়েছি অনেকগুলো লেয়ার কিন্তু ক্রিয়েট হয়েছে। এখন ভিডিওতে দেখানো প্রসেস অনুযায়ী এভাবে হাত দিয়ে একদম হালকা করে কর্নারের অংশে একটু চাপ দিয়ে দিব। সম্পূর্ণ অংশে কিন্তু চাপাচাপি করা যাবে না, তাহলে লেয়ারগুলো বোঝা যাবে না। আর এই লেয়ারগুলো যেন খুলে না যায় তার জন্যই কিন্তু একটু হালকা করে একটা মাথায় চাপ দিয়ে দিতে হবে। আর সবগুলোই কিন্তু আমি সেমভাবে বানিয়ে নিব। বানানোর পদ্ধতি তো খুবই সহজ, আপনারা একবার দেখলেই, মনোযোগ সহকারে একবার দেখলেই কিন্তু বানিয়ে নিতে পারবেন।
সবগুলো আমি বানিয়ে নিয়েছি। এখন এগুলোকে ভেজে নেওয়ার পালা। এর জন্য একটা প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল আমি গরম করে নিয়েছি। তবে তেলটাকে কিন্তু খুব বেশি গরম করে নেওয়া যাবে না। যখন হালকা একটু গরম হবে সেই পর্যায়ে কিন্তু আমি এগুলো দিয়ে দিব। আমি চেষ্টা করেছি এই রেসিপিটা A to Z সকল টিপস সহ আপনাদের সঙ্গে শেয়ার করার। সকল টিপস ফলো করে যদি আপনারা বানান তাহলে কিন্তু আপনাদেরটাও একদম পারফেক্ট হবে। দেখেন আমি এখানে সবগুলোই কিন্তু দিয়ে দিয়েছি। আর দিয়ে দেওয়ার পরে সঙ্গে সঙ্গে আমি এভাবে একটু হালকা করে ঝাঁকিয়ে দিব। কিছুক্ষণ বাদে আমি এটাকে আবারও একটু ঝাঁকিয়ে দিব। এতে করে কিন্তু লেয়ারগুলো খুব সুন্দরভাবে বোঝা যাবে। মানে তেলটা সঙ্গে সঙ্গে যদি ঝাঁকিয়ে দেওয়া হয় তাহলে লেয়ারগুলো একদম সুন্দরভাবে বোঝা যাবে। আর তেলটা যদি খুব গরম করে এগুলো দেওয়া হয় তাহলে কিন্তু উপরের দিকটা আগেই পুড়ে যাবে, লেয়ারগুলো কিন্তু সুন্দরভাবে বোঝা যাবে না। আর উল্টে পাল্টে খুব সুন্দরভাবে ভেজে নিতে হবে। তবে খুব জোরে জোরে উল্টাতে যাবেন না, তাহলে কিন্তু আবার ফুলে যেতে পারে। যখন খুব সুন্দর একটা কালার চলে আসবে সেই পর্যায়ে কিন্তু আমি এগুলোকে তুলে নিব। আর এটা দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে, অনেক বেশি ক্রিস্পি হয়েছে, খেতেও কিন্তু ভীষণ মজার। আর এগুলোতে আমি একটু শিরাও দিয়ে দিব। সবগুলোকে কিন্তু তুলে নিয়েছি। এখানে একটা পাতিলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি চিনি। এখানে আমি হাফ কাপ পরিমাণে চিনি দিয়েছি আর হাফ কাপ পরিমাণে দিয়েছি জল। আর একটা এলাচ চিড়ে দিয়ে দিলাম যেন খুব সুন্দর একটা ফ্লেভার আসে। তারপর একটু ঘন করে জাল করে নামিয়ে নিয়েছি। আর এদিকে দেখেন মুচমুচে নাস্তাগুলো কিন্তু আমার একদম রেডি। এগুলো চায়ের সঙ্গে খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। আপনারা চাইলে কিন্তু চিনিটা স্কিপ করতে পারেন, তবে আমি এখানে চিনির শিরাটা দিয়েই দিচ্ছি। আর এই শিরাটা দেওয়ার কারণে কিন্তু একদম রসে টইটুম্বুর হয়ে যাবে, যেহেতু অনেকগুলো লেয়ারই। আর এই শিরা দেওয়ার কারণে এটা খেতে আরও বেশি ভালো লাগছে। তো একটু ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখেন কতটা মুচমুচে কতটা খাস্তা হয়েছে, খেতে ভীষণই মজার হয়েছে। আশা করছি রেসিপিটা আপনাদের সবার কাছে অনেক ভালো লেগেছে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন।